অর্থনৈতিক এবং সামাজিক অবদান রাখছে। এটা কিন্তু চাইনিজ প্রোপাগান্ডা না, এটা একটা মর্যাদাশীল আন্তর্জাতিক জার্নালের কথা। চীন এই থ্রি গর্জেস প্রজেক্ট করছিল বন্যার প্রকোপ থেকে রক্ষা পেতে, আমরাও তাই চাই। সেই সাথে পানিকে ব্যবহার করে ভারত যাতে আমাদেরকে তার ইচ্ছাধীন রাখতে না পারে, হাসিনা টাইপের ফ্যাসিস্ট সরকারকে আমাদের উপর আবার চাপাই দিতে না পারে এবং আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতাকে আঘাত করতে না পারে, আমরা সেটাও চাই। দিল্লি দাসী গণখুনি হাসিনা সংসদে দাঁড়ায় বলছিল যে সে চীনের কাছে এই প্রকল্পের জন্য টাকা চাইছে, কিন্তু এরপরে ভারতের পায়ে এই প্রকল্প বিসর্জন দিছে। তা সত্ত্বেও প্রকল্পটা করা হবে সেই মর্মে সরকারের সিদ্ধান্ত এখনো বহাল আছে। এই সরকারকে যেটা করতে হবে, প্রফেসর ইউনূসের সরকারকে, তা হইল ভারতের খপ্পর থেকে প্রকল্পটি উদ্ধার করিয়া চীনকে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত। নীতিগত সিদ্ধান্ত এই কারণে বলতেছি যে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে এই প্রকল্প পরীক্ষিত এক্সপার্টদের দিয়ে পর্যালোচনা করায় নিতে হবে, যাতে করে ডিজাইন, ঋণের পরিমাণ, শর্ত, বাস্তবায়নের সময়সীমা ইত্যাদি আমাদের স্বার্থের অনুকূলে হয় এবং এর এই যে অর্থনৈতিক, সামাজিক, পরিবেশগত যে প্রতিক্রিয়া সেটাকে মিনিমাইজ করা যায়। মোট কথা, এই প্রকল্পের স্বচ্ছতা এবং আমাদের স্বার্থ পূর্ণ নিশ্চিত করে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব। এছাড়া আমরা চাই যে প্রকল্প শেষে অন্যান্য চীনা প্রকল্পের মতো চীনা সরকার আমাদের হাতে প্রকল্পের কাজ বুঝাইতে চলে যাবে। এটা কেন কইতেছি? কারণ ভারত বিভিন্নভাবে প্রতারণা চালাইছে যে প্রকল্পের মাধ্যমে চীনারা নাকি চিকেন নেকের কাছে আইসা গাইডা বসবে, এতে নাকি তাদের নিরাপত্তা বিঘ্নিত হবে। আমরা জানি এটা ভারতের একটা সুতা। চীনারা আমাদের দেশে কোনো প্রকল্প শেষ করে থেকে যায় না, ইন্ডিয়া থাকছে, রামপালে আছে, কয়লা বিদ্যুৎ কেন্দ্রের এমডি পর্যন্ত ইন্ডিয়ান, ওইখানে শত শত ইন্ডিয়ান আছে। ভারত এই ধোয়া তোলার আসল কারণ হইলো এই ধরনের প্রকল্পের মাধ্যমে আমরা যেন পানি নিয়ে ভারতের উপর নির্ভরশীলতা কাটায় না উঠতে পারি। এটা আমাদের দ্বিপাক্ষিক রিলেশনের আমাদের বিরুদ্ধে ভারতের একটা বিশাল লিভারেজ বা অ্যাডভান্টেজ, যেটা তারা ব্যবহার করছে বারে বারে। এই জন্য ভারত যাতে এই ধরনের সুতা তুলতে না পারে আমরা তা নিশ্চিত করব। তিস্তা প্রকল্প চীনকে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার সময় এখনই। এটা কেবল বন্যা রোধ এবং সারা বছর পানি প্রাপ্তির বিষয় না, এটা ভারতের উপরে এতকাল পানির জন্য যে নির্ভরশীলতা সেটাকে খতম করার বিষয়। এই কাজে ব্যর্থতার মানে হইল হাজারো শহীদের প্রাণদান নিষ্ফল হবে। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার উপরে আধিপত্যবাদী ভারতের আগ্রাসী কালো হাত জিয়ায় রেখে আমরা কোনো অবস্থাতেই তা হতে দেব না। আমি তাই ছাত্র জনতাকে আহ্বান করবো, আপনারা তিস্তা প্রকল্প চীনকে যাতে নীতিগতভাবে দেওয়া হয় সেই সিদ্ধান্ত নিতে সরকারের উপর তীব্র চাপ সৃষ্টি করেন। এই সরকারের 1-11 গ্রুপের বাইরেও অনেক উপদেষ্টা আছেন যারা এর সমর্থন করবেন বলে আমি বিশ্বাস করি। তাদের হাত এবং প্রধান উপদেষ্টার হাত শক্তিশালী করেন, যাতে ভারত এবং তাদের দেশীয় এজেন্টদের সমস্ত বাধা অতিক্রম করে তারা এই সাহসী সিদ্ধান্ত নিতে পারে। পানি কেন আমাদের জন্য জরুরি, নদী কেন আমাদের জন্য জরুরি, আসলে এই আলাপটা করি।